আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব সন্ধ্যার নাস্তার জন্য কেক তৈরি করব। আমার ছেলে তানভীরের জন্য একটা ডিম ফেটে নিয়েছি, তার ভিতরে হচ্ছে কিছু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, আর এখানে আমি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে এই পর্যায়ে এখন আমি 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিতেছি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। আর আমি কেকটা হচ্ছে আটা দিয়ে তৈরি করব। ঘরে যে সব উপকরণ আছে সেগুলো দিয়েই আমি সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিব। এখন আমি এখানে 1 পিস আটা দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে আমি একটা বেটার তৈরি করে নিব। একটু পানি লাগবে, তাই হচ্ছে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিতেছি। বেটারটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি টেরেটা রেডি করে নিব। খুবই স্মুথভাবে বেটারটা তৈরি করে নিয়েছি। আর টেরের ভিতরে আমি একটা সাদা পেস্ট কেটে বসিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। এখন আমি এই টেরেতে বেটারটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ট্যাপ করে নিতেছি। চুলায় আমি হচ্ছে পানি বসিয়ে দিয়েছি, আর তাতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে পানির উপরে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটাও আমি বন্ধ করে দিতেছি। এখন বড় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন 30 মিনিট পরে আমি চলে এসেছি, একটু চেক করে নিব। কেকটা অনেকটাই ফুলেছে মাশাআল্লাহ। যেহেতু একটা ডিমের হচ্ছে কেক আর খুবই কম বেটার তৈরি করেছিলাম আমি। কেকটা আরও একটু হবে, একটু নরম আছে। আর আমি কেকটাকে হচ্ছে নিচটা যখন একটু পোড়া পোড়া লাগবে তখন আমি নামিয়ে নেব, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আর এখন কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে, কালার চলে এসেছে আর নিচেও হচ্ছে একটু লাল হয়ে এসেছে। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। আরও 30 মিনিট সময় নিয়েছিলাম, আমি প্রায় 1 ঘন্টার মধ্যে কেকটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কেকটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব।
নামিয়ে নিয়েছি আর কাগজগুলো তুলে ফেলে দিব এখন। এটা খুবই গরম, একটু ঠান্ডা হলে আমি কেটে নেব। আর কেকের হচ্ছে কাগজটা এখন তুলে নিয়েছি। নিচটা একটু লাল হয়েছে আর উপরেও খুব সুন্দর একটা কালার এসেছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ কেকটা অনেক টেস্টি হয়েছিল। এখন আমি কেকটাকে কেটে নিতেছি। এভাবে করে আমি কেটে নেব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, উপরটা খুবই নরম সফট হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।